আগরতলা থেকে অত্যাধিক বিমান ভাড়ায় লাগাম টানার জন্য বিধানসভায় দাবি তুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি ত্রিপুরার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীকে কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রীর কাছে বিষয়টি নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। আগরতলা থেকে অত্যাধিক বিমান ভাড়ার লাগাম টানার জন্য বিধানসভায় দাবি তুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধানসভার বাদল অধিবেশনের দ্বিতীয় পর্বে সুদীপ রায় বর্মন বলেন, আগরতলা থেকে কলকাতা পর্যন্ত 40 মিনিটের যাত্রায় যাত্রীদের 9,000 থেকে 12,000 টাকা খরচ হয় বিমানের টিকিটে। এটি ত্রিপুরা জনগণের বহন করার জন্য অত্যন্ত উচ্চ মূল্য। রাজ্যের অর্থনৈতিক এবং ভৌগোলিক প্রেক্ষাপটে এই ভাড়ার বিষয়টিতে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রককে হস্তক্ষেপ করতে হবে এবং বিমান ভাড়ার দামের উপর একটি উচ্চ সীমা নির্ধারণ করতে হবে। সুদীপ রায় বর্মনের প্রশ্নের জবাবে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, কোনো বিমান পরিষেবা সরকারি ভারত সরকারের দ্বারা নিয়ন্ত্রিত নয়, তবে রাজ্য সরকার বিমান ভাড়া বৃদ্ধির বিষয়ে নানানভাবে উদ্বিগ্ন। আমরা ইতিমধ্যেই আমাদের উদ্বেগগুলি কেন্দ্রকে জানিয়েছি, বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক, এবং আমরা এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা চালিয়ে যাব। কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা এবং বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী অতিরিক্ত প্রশ্ন উত্থাপন করায় আলোচ্য বিষয়টি রাজ্যের অন্যান্য বিমান সম্পর্কিত উদ্বেগের দিকেও চলে গিয়েছে। বীরজিৎ সিনহা কৈলাসহর বিমানবন্দরের কাজের জন্য জমি অধিগ্রহণের বিষয়ে খোঁজখবর নেন। এদিন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ঊনকোটি জেলার কৈলাসহর বিমানবন্দরের জন্য জমি অধিগ্রহণ এখনো শুরু হয়নি। সাথে তিনি যোগ করেন, রাজ্য সরকার ইতিমধ্যেই এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক মর্যাদায় উন্নতি করার জন্য এমসিএ তে একটি প্রস্তাব পাঠিয়েছে। আমরা কৈলাসহর বিমানবন্দর চালু করার প্রস্তাবও দিয়েছি। কৈলাসহর বিমানবন্দরের প্রয়োজনীয়তা ও গুরুত্বের উপর জোর দিয়ে বীরজিৎ সিনহা বলেন, কৈলাসহর বিমানবন্দরটি ঐতিহাসিক গুরুত্ব বহন করে। তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর শাসন আমলে মানুষ বিমানবন্দর থেকে পরিষেবা পেতে সক্ষম হয়েছিল। প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং কৈলাসহর বিমানবন্দরটি আধুনিকীকরণের চেষ্টা করেছিলেন। মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকারও এয়ারপোর্ট চালু করার পরিকল্পনা করেছিল, কিন্তু সে চেষ্টা ব্যর্থ হয়েছে। এয়ারপোর্ট অথরিটি এবং অন্যান্য প্রাসঙ্গিক আধিকারিকদের মতে, বিমানবন্দর এলাকায় দক্ষিণ অংশ থেকে 111টি পরিবারকে পুনর্বাসন করতে হবে। আনুমানিক 50 কোটি টাকা খরচ হবে, যার সাথে পরিকল্পনাটি সম্পূর্ণ করতে 350 কোটি টাকা প্রয়োজন। চূড়ান্ত সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের হাতে। তিনি আরো বলেন, বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক সমীক্ষা পরিচালনা করেছে এবং কৈলাসহর বিমানবন্দর চালু করার জন্য অবস্ট্যাকল লিমিটেশন সারফেসেস জরিপ সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছে। তিনি আরো বলেন, বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক সমীক্ষা পরিচালনা করেছে এবং কৈলাসহর বিমানবন্দর চালু করার জন্য অবস্ট্যাকল লিমিটেশন সারফেসেস জরিপ সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছে। সাথে তিনি যোগ করেন, এই বিমানবন্দরটি আঞ্চলিক সংযোগ স্কিমের অধীনেও তালিকাভুক্ত করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।